দু একবার করিয়ে দেবো কোন, ওই তোমার মধ্যে যেটা চলছে ওটা বেরিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
আর কষ্ট হবে না, তুমি রিকভারি করে নেবে। আসলে তুমি কেমন আছো গো?
ভালো আছি, জয় যোগীরাজ।
জয় জয়, তুমি ভালো আছো?
হ্যাঁ, বহু ভালো আছি বাবা।
আজ আজকের মেডিটেশনটা ভালো লেগেছে তোমার?
খুব ভালো লেগেছে।
তোমার কথা চিন্তা করে কিন্তু আজকে এটা ডিজাইন করা আছে,
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
একদম। এগুলো আর দুই একবার করিয়ে দেবো কোন, ওই তোমার মধ্যে যেটা চলছে ওটা বেরিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
আর কষ্ট হবে না, তুমি রিকভারি করে নেবে। আসলে ভালো, অনেক ভালো হয়ে গেছো তুমি। তীর্থ তীর্থে তীর্থে ঘুরতে হবে না, কত কিছু। কাশিতে যাবে না যোগীরাজের কাছে?
সে নিশ্চয়ই।
যোগীরাজের বাড়িতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেকে নিয়ে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর আমাকে নেবো না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক
আপনি না হলে কি করে হবে?
ঠিক আছে, ঠিক আছে। জয় যোগীরাজ, ভালো থাক, ভালো। এনার একটা বড় পেইন আছে, সেটা থেকে উনি রিলিফ পেয়েছেন। আমার ভালো লেগেছে। আমি যে অবস্থা প্রথম দিন এসেছিলেন, বাপরে, আমার আমার মন ভীষণ কেঁদেছে এনার জন্য। আসলে আমার জগৎটা মা অন্তে জগৎ তো, মাই আমার জগৎ।
জয় যোগীরাজ, প্রণাম গুরুজি।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
আহ, বলছি আপনি আমার বিশেষ করে আমার মায়ের জন্যই আসা, এবং আমার মা ভীষণভাবে আপনার এবং আপনার এই প্রোগ্রামটা করার জন্য মা ভীষণভাবে মা ইয়ে হয়ে থাকেন, উদ্গ্রীব হয়ে থাকেন।
Thank you.
আসলে উনি বলতে পারেন, ইয়ে করতে পারেন না, হ্যাঁ, উনি ইয়েটা করতে পারেন না, অনেক রকম ব্যথা,
বুঝেছি, বুঝেছি। হ্যাঁ, সে সে কারণে আমি আমি বুঝে নি ওনার কথাগুলো।
অনেক রকম ইয়ে, তো উনি ঠিক ইয়ে করতে পারেন না, কিন্তু আহ, খুব উনি উপ কালকেরটা তো খুব উপকৃত হয়েছেন।
হুম হুম,
মানে কিন্তু আপনি লিখেছিলেন বা ব্যক্ত করার কথা, কিন্তু এইগুলো বলা যায় না।
ব্যক্ত করা যায় একদম ইনারের একদম ডিপ।
খালি আপ- ভগবানের কাছে যোগীরাজকে প্রার্থনা, আপনাকে দীর্ঘায়ু দিন, আপনাকে সুস্থ রাখুন এবং আপনি আপনার কর্ম দ্বারা সবাইকে ভালো রাখুন।
এটাই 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 এটা আমিও চাই।
এটা সেটাই।
আর আপনারাও আশীর্বাদ করুন আমাকে, যেন আমি সবাইকে উপকার করতে পারি, সবারকে।
না না, আমরা ঠিকই, আমরা সেই, হ্যাঁ, কারণ কারণ অন্তত আপনার জন্য তো মা হাসতে পারছেন, এক এই এটাই হচ্ছে বড় কথা।
মানুষ কষ্ট পায় তো, সেখান থেকে যেন বের করে নিয়ে আসতে পারি। সেটাই।
এই এইটুকু এইটুকুনি। কারণ যেভাবে আপনার কাছে এসেছিলাম, আহ, আমি আহ, আমার সদ্য ব্রো- বোন আহ, চলে যাওয়ার ইয়েতে, আহ, তারপর থেকে যে মা যে এরকম ভাবে একটু ইয়ে করবেন আমি ভাবতে পারিনি।
হ্যাঁ,
সব যোগীরাজের কৃপা, আপনার কৃপা।
জয় যোগীরাজ, যোগীরাজ মালিক, যোগীরাজ মালিক, যোগীরাজ মালিক।
জয়। হ্যাঁ, আপনি এবং আম- আপনি তো মাধ্যম না, আমি তো আমি তো ক্ষুদ্রাতি ক্ষুদ্র, আমরা যোগীরাজকে পৌঁছবো কি করে?
জয় জয়
আপনি তো সেই ওয়্যার কানেকশন।
জয় যোগীরাজ, জয়। ঠিক, ভালো।
জয় যোগীরাজ, প্রণাম, প্রণাম নেবেন।
জয় যোগীরাজ। প্রভু মালিক,
জয় যোগীরাজ, নমস্কার স্যার।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ। বলো কেমন লাগলো তোমার?
এক এক কথা এক কথায় যদি বলি তাহলে বলা হবে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
Very good, very good.
দুর্দান্ত। অনেকদিন পর সত্যি একটা বিষয় নিয়ে একটা আটকে ছিলাম একটা জায়গায়, আপনাকে বলেওছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
পুরো যখন ভাবছি এই পোর্শনটা পুরো যেন কে চেপে এইভাবে ধরে আছে পুরো, যখন পুরো ব্ল্যাকবোর্ড ক্লিন করা হচ্ছে পুরো আস্তে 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 পুরো হালকা, পুরো ফাঁকা জায়গা পুরো, দুর্ধর্ষ ফিলিং।
না যেন বুকে বুকে এক একটা পেন না বুকে চেপে থাকে যেন মনে হয় যেন বুক মানে মানে মনে হয় যেন মানে গলায় প্রাণটা বেরিয়ে আসছে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত ফিলিং, দুর্দান্ত, দুর্দান্ত।
এই কষ্ট থেকে বেরিয়ে আসতে পারলে খুব ভালো লাগে। আর এগুলো কিছুটা অজানা কারণ, কিছুটা জানা কারণ, ঠিক থাকে না।
অবশ্যই অবশ্যই। হুম হুম
কোন মেমোরিকে ও নিয়ে চলে এসছে তো তুমি জানো না, তো তোমার থট,
হুম হুম, অবশ্যই।
কারণ তো মেটা কনসিয়াসে অনেক ভুলভাল পড়ে আছে তো জিনিসগুলো। যাই, ভালো।
দারুণ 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 দারুণ। অনেক অনেক কৃতজ্ঞ স্যার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে ম্যামকে।
জয় জয়।
অনেক অনেক খুব ভালো থাকবেন, সুস্থ থাকুন সবসময়, ভালো থাকুন।
তুমিও তুমি তুমিও ভালো থাকো। হ্যাঁ, খুলে নিন, আনমিউট, আনমিউট মিলন বাবু।
আমি এখানে বসার আগে আমার বডিতে খুব গরম লাগছিল, তো এটা করার পরে আমার শরীরে মানে শীত লাগছে আর কি, মনে হয় যেন আমি ওই যে এসি রুমে ঢুকে গেছি এরকম মনে আমার বাপ ইয়ে হয়েছিল।
আচ্ছা, তাহলে একটা কাজ করুন, এখন একটা এসির দাম দেড় দেড় টনের দাম আছে পঁয়তাল্লিশ হাজার ইন্ডিয়ান মানি, আমাকে পাঠিয়ে দেবেন।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
জয় জয়
মানে মনে হয় পুরো আমি মানে ক্লিন হয়ে গেছে, একদম মানে ঠান্ডা হয়ে গেছে।
পুরো ক্লিন।
মানে আমার এই যে আমার জীবন আমি যত মানে আগে এখন যেরকম মেডিটেশন করলাম করতেছি, আমার মনে হচ্ছে যে এটাই সবচেয়ে আমার কাছে ভালো লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এনএলপি, পুরো নিউরন প্রোগ্রামিং করে করে নিয়ে যায় তো, এই হচ্ছে এনএলপির ক্ষমতা। বন্দনা ম্যাম,
দারুণ লেগেছে স্যার। আমারও এরকম তিনটে ব্যাড এক্সপিরিয়েন্স, ব্যাড মেমোরি এখনো পর্যন্ত কুঁড়ে কুঁড়ে খায়, সেটা আমি পরে আপনাকে পার্সোনালি বলবো, খুব কষ্টদায়ক।
ঠিক।
বাট আজকে যেভাবে করলাম, মানে টেবিল কভারটা লাস্টের দিকে হোয়াইট হয়ে গেল, টিভিটা মানে দ্রুত গতিতে চলতে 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 একদম ফুললি আউট হয়ে গেল। এই যে ফিলিংসটা, এটা রিয়েলি রিয়েলি এক্সেলেন্ট, মানে খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমার। আচ্ছা, এটা কি ডেলি প্র্যাকটিস করতে হবে স্যার? এটা যখন আমরা
হ্যাঁ, এটা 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 যদি হয় কি, এটা যারা
হুম।
যারা খুব সুন্দর রিলেট করতে পারে তারা ডেলি লাগে না, কিন্তু যিনি ফিফটি পার্সেন্ট রিলেট করেছে, ফিফটি পার্সেন্ট জুড়তে পেরেছে, কেউ ডাক দিয়েছে চলে গেছে গেছেন বা কোনো রকম মিসকমিউনিকেশন আমার ভয়েসের সাথে হয়েছে, তো সেই সময় ফিফটি পার্সেন্ট তাকে আরো একবার দুবার করলে এটা পুরোপুরি ডিলিট হয়ে যায়, পুরো ক্লিন হয়ে যায়।
হুম। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
এখানে এমন অনেকেই আছেন যে তার ক্লিন হয়ে গেছে, আবার অনেকেই আছেন যার ten percent, twenty percent, thirty percent রয়ে গেছে, সেটা আরেকবার করলে ক্লিন।
হুম। না, আমাদের অ্যাকচুয়ালি মেডিটেশনের মধ্যে ইনার পিউরিফিকেশনের জন্য ইনার ক্লিন করতে গেলে আমাদের হোয়াইট বোর্ডকে ভিজুয়ালাইজ করে, হ্যাঁ, পাস্ট মেমোরিকে নিয়ে এসে ইরেজ ইরেজ করতে হয়। সেই জন্য এটা আমার কাছে একটু হলেও মনে হলো ইজি, কিন্তু ফিলিংসটা খুব সুন্দর হয়েছে, অপূর্ব ফিলিংস, মানে বলার কথা না। মানে এখন বিন্দুমাত্র নেই। ফরগিভনেস ব্যাপারটা তো ওটা তো আছেই, ফরগিভ করতে পারাটা।
বিন্দু বিন্দু মাত্র যখন নেই, এটা রিটার্ন হবে না আপনার কাছে, এ শেষ হয়ে গেছে, এ আর নেই, এ ডিলিট হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
আপনি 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 আনতে চাইবেন, পারবেন না আনতে, চাইলেও পারবেন না, চেষ্টা করুন, পারবেন না আপনি।
আচ্ছা।
এটা হচ্ছে এনএলপি।
সেটাই আমার অ- অপু অপূর্ব লেগেছে, মানে ব- বলার ভাষা নেই। আর আমি এই বাবা লাহিড়ী বাবার এই ক্রিয়া শক্তি করবো বলে বহুদিন থেকেই মেন্টালি প্রিপেয়ার হয়ে আছি। বাট একজন আমাকে বললো যে এটা তোমার যদি এনভায়রনমেন্ট খুব লাউডলি হয় তাহলে তোমার প্র্যাকটিস করতে ভীষণ অসুবিধা হবে। ওই জন্য আমি ওয়েট করছি। এটা কি ঠিক কথা? আমি জানি না, আমি আপনার সাথে পরে এ ব্যাপারে কথা বলবো।
এসব নিয়ে পরে কথা হবে,
Okay okay okay, thank you, thank you sir, খুব খুব ভালো, খুব ভালো লেগেছে।
কারণ এইসব নিয়ে মানুষ বই পড়া বিদ্যে নিয়ে কথা বলে, তো সাধনার কিছু নেই, সাধনা নেই এদের। বই পড়া বিদ্যে নিয়ে কথা বলে তো ভুলভাল কথা হয়, পরে জিজ্ঞাসা করবেন বলে দেবো। ভালো থাকুন। রেখা ম্যাম, কি খবর?
আমার খুব ভালো লেগেছে। তবে আপনি যেটা বললেন না, আর মানে পুরোটা না হলে আর এক দুবার করলে বোধহয় আহ তাহলে হয়তো পুরোটাই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, পুরোটাই ঠিক হয়ে যায়, এটা ডিলিট হয়ে যায়।
হুম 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 হুম।
ওকে, ভালো থাকুন। আছি তো, এখনো তো পাঁচ দিন আছি আপনাদের সাথে, অসুবিধা নেই। বাসুদা কি বলবে দেখি, কেমন?
আমি রিয়েলি ইনার ফিলিং হয়েছে আমার, কোনো অনেক পুরনো জিনিস আমি রাব করে দিয়েছি। আর আমি যোগীরেজের প্র্যাকটিস করি তো তখন আমার খুব উপলব্ধি হয় আর কি, ইনার ফিলিং ভাইব্রেশন দেয় করি।
আর আসবে না, আর আসবে না। হুম,
আমি বহুত ফিল করি, মানে সোল টু সোল কানেকশন হয়।
তুমি তো এনএলপি স্টুডেন্ট আমার, অ্যাকচুয়ালি তুমি হচ্ছ লাভ এন্ড কানেকশনের মানুষ, love and connection.
হুম। Yes, yes, correct. I feel একদম এক্স্যাক্টলি।
ঠিক আছে, ভালো থাকো। ওকে, জয় যোগীরাজ,
প্রণাম নেবেন।
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ, প্রণাম নেবেন গুরুদেব।
বলুন কেমন ফিলিং?
আমার জীবনে আমি যা উপলব্ধি করতে পারছি গুরুদেব, অনেক পরে হলেও জীবনে যে আপনার সান্নিধ্য পাবো এটা আমি কখনো ভেবে উঠতে পারিনি।
Thank you. সবই যোগীরাজের খেলা।
আপনি আমাকে কৃপা করবেন, আশীর্বাদ করবেন গুরুদেব।
জয় যোগীরাজ। মালিক, মালিক ভরসা, দিন দুনিয়ার মালিক যোগীরাজ, সবার মঙ্গল করবেন। মমিতা ম্যাম কিছু বলবেন?
ভীষণ ভালো লেগেছে। আমি আহ, পুরোপুরি ইমাজিন করতে পারছিলাম যেভাবে কালারটা এলো বা কালারটা ব্ল্যাক এন্ড হোয়াইট হয়ে যাওয়া বা ওটাকে ডাস্টার দিয়ে মিটিয়ে যাওয়া, ওটা পুরো মনে হচ্ছিল চোখের সামনে হচ্ছে। আর তাছাড়া আমার একটা জিনিস হয়, যখনই মেডিটেশনে বসি তখন আমার কাছে পুরোটা যেন একদম ব্ল্যাক হয়ে যায় আর মনে হয় কিছু একটা লাইট আসছে আর আমি খুব ডিপলি কিছুর মধ্যে যাচ্ছি।
হুম হুম হুম
এই জিনিসটা হতে থাকে। আমি মেডিটেশন প্র্যাকটিস করি।
ওই কারণেই, কারণ যুক্ত অবস্থা যখন হয় তখন ব্ল্যাঙ্ক, প্রথম ব্ল্যাঙ্ক হয়, তারপরে সময় জ্ঞান থাকে না যে কি হচ্ছে না হচ্ছে জানি বুঝতে পারছি না।
হ্যাঁ, লাইট, সাদা, কোনো সাদা কোনো লাইট বা ব্লু কালারটা বেশি আমি দেখতে পাই, বুঝতে পারি না যে এটা আমার উম, মানে
আসছে আসছে, এই কালারও আসছে, এই তো পেয়ে যাবেন। এরা এরকম মেডিটেশন খুব সামনেই পেয়ে যাবেন কালারকে, কালারকে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা এটা কি আর ইমাজিন করি সেটার জন্য হয় না, এটা কি মেডিটেশনের?
তো দেখো, মনই তো সব, মনই ক্রিয়েট করে।
হুম।
আর মন, মনকে যারা ভুল বলে তারা জানেই না মন অ্যাকচুয়ালি আত্মা।
হ্যাঁ।
মনই তো আত্মা হচ্ছে। এই মন আত্মার মোটা ফর্ম,
হুম। হুম।
আর আত্মা হচ্ছে সূক্ষ্ম ফর্ম, আর মন হচ্ছে স্থূল।
হুম।
তো এই তো ক্রিয়েট করবে, এছাড়া কে ক্রিয়েট করবে? আপনি যদি ব্রহ্ম হতে চাইছেন তো প্রথম তো আপনার যে চঞ্চল মন, এটা দিয়ে কানেক্ট কানেক্ট করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মনই তো সব হচ্ছে। আমরা মনকে বুঝি না, মনকে ছেড়ে দিয়ে আত্মাকে বুঝতে চাই।
তো মা-
মানে
তো মানে আমি ডিরেকশনটা যাচ্ছি, এটা কি আমি পথে যাচ্ছি?
একদম ঠিক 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 ডাইরেকশন, ঠিক ডাইরেকশন, ঠিক আছে, কোনো অসুবিধা, খুব সুন্দর যাচ্ছে, একদমই ঠিক আছে।
তো হ্যাঁ, আমি আহ, ক্রিয়াযোগ সম্বন্ধে আপনার সাথে একটু কথা বলতে চাই, তো সেটা কি আমি হোয়াটসঅ্যাপে আপনাকে?
পার্সোনালি, পার্সোনালি মানে আপনি আমাকে কল করবেন। সন্দীপ দা আনমিউট প্লিজ।
হ্যাঁ, জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি এই যে হারিয়ে যাওয়া পুরনো সম্পদগুলোকে আমাদের সামনে তুলে ধরছেন। আমি বিভিন্ন ক্লাসের সঙ্গে এই সাইকোলজিক্যাল ক্লাসও করি এবং আমি ছাত্রদেরকে সাইকোলজিক্যালি ট্রিটমেন্ট করি, অ্যাডাল্টদেরও। আর আপনার কিছু যে আগের ক্লাসেরও পেয়েছিলাম বা এগুলোও পাচ্ছি, খুবই সমৃদ্ধ হচ্ছি। আমি আমার অনেক আমার যে ক্লায়েন্টকেও আমি সেগুলো তৈরি মানে তুলে ধরার চেষ্টা করছি। বা বিশেষ করে আপনি যে সেই পুরনো সম্পদগুলো আমাদের মধ্যে বিলিয়ে দিচ্ছেন, এই যে অমূল্য সম্পদগুলো, যেগুলো কি বলা যায় মানুষ হারিয়ে গিয়েছিল মুনি ঋষিদের দ্বারা সৃষ্টি, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, প্রণাম নেবেন। এভাবে আপনি ছড়াতে থাকুন, দীর্ঘায়ু অনুভব করুন এবং সারা বিশ্বে, সারা ভারতবর্ষ সহ সমগ্র বিশ্বে আপনার এই কৃতিত্ব ছড়িয়ে পড়ুক, এটাই আমি আশা রাখি।
নমস্কার। জয় যোগীরাজ। এটাও আমার ইনারের কথা, আমার ইনারে এটাই চলে। Thank you very much.
okay sir, নমস্কার নেবেন।
কালকে আপনার সাথে কথা বলার সময় পাই।
জয় যোগীরাজ। গত দিনেরটা খুবই ভালো ভালো লেগেছে স্যার।
জয়।
ওটা তো করিনি কোনোদিন, আমি এই এই প্রথম করলাম। তো গ্র্যাটিটিউড আর ফরগিভনেস সত্যি দারুণ, ওটা সত্যি দরকার, মানে মানুষকে ক্লিন করার জন্য। হ্যাঁ একদম। আর বিশেষ করে চঞ্চল মনে তো এরকম নানা রকম ইয়ে থাকে, এগুলো দারুণ লেগেছে। আর আজকেরটা তো বটেই, এগুলো তো করিনি আমরা কোনোদিন, যোগে যোগা ক্লাসে তো এগুলো হয় না। হুম।
হ্যাঁ, এগুলো এনএলপি।
হ্যাঁ, হ্যাঁ, ভালো লাগছে স্যার। যাই হোক, খুব ভালো অনুভব করছি আমি। হ্যাঁ, যোগা ক্লাসে এগুলো, হ্যাঁ আনন্দ পাচ্ছি স্যার খুবই।
এটাই এটাই এটাই
হুম, এটাই বলার ছিল স্যার।
বাস এই কারণ, হ্যাঁ হ্যাঁ, এই কারণে তো নমস্কার নমস্কার নমস্কার।
হ্যাঁ হ্যাঁ বলুন স্যার, প্রণাম নেবেন স্যার। হ্যাঁ বলুন।
এই কারণে তো আমরা পৃথিবীতে আসি, আনন্দ পেতেই তো আসি, কিন্তু ভুল করে নিরানন্দের সাথেই জড়িয়ে পড়ি।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, সেই না দু এক, হ্যাঁ, দু একটা ভুল করে ফেলি।
তো মানুষ মানুষ যত মানুষ যত মেডিটেশন করবেন, যত প্রাণায়াম করবেন, তত তার সুখ হবে।
হ্যাঁ। হুম। হুম।
কেন কেন সুখ হবে? কারণ আমরা বাই ডিফল্ট আমাদের সাথে যা যা ঘটে এসছে প্রিভিয়াস, বাই ডিফল্ট আমরা ভালোও ঘটেছে খারাপও ঘটেছে, কিন্তু আমরা ওই খারাপগুলোকে জুম করে নিয়ে এসে আমাদের সামনে এনে আমাদের জীবনটাকে শেষ করি।
হুম। হুম।
এই হচ্ছে আমাদের ব্রেনের, কি বলবো এটাকে, ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট বলতে পারো,
হুম।
ঠিক আছে না? এটা আমাদের ব্রেনের মেকানিজম, এটা সঠিক ভাষা।
আচ্ছা।
যাই হোক, তো এটাকেও ঠিক করা যায় এনএলপি দিয়ে, যোগা দিয়ে, প্রাণায়াম দিয়ে, মেডিটেশন দিয়ে।
হুম।
বেশ ভালো লেগেছে স্যার।
আপনি কোথায় থাকেন, কি নাম আপনার?
আমার নাম কবির আহমেদ, আমি বাংলাদেশের থেকে আপনার সাথে জয়েন করেছি স্যার।
আচ্ছা কবির বাবু, আচ্ছা আচ্ছা, আপনার সাথে বোধহয় আমার কথা হয়েছিল একবার।
জি স্যার, জি স্যার।
হুম, দেখুন তো, পরিচয় না করলে কিভাবে পরিচয় পাবো?
হয়েছে
আমি ভেবেছি যে
স্যার, মাফ করবেন স্যার, আমি আসলে এই ডিভাইস গুলো আসলে ভালোভাবে ব্যবহার করতে জানি না, মানে
এগুলো জানুন, এগুলো জানুন, আজকের দিনে এগুলোই তো অনেক সহজ করে দিয়েছে মানুষকে মিলতে। না কোথায় আপনি থাকেন, কোথায় আমি থাকি।
জি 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 স্যার, শুক্রিয়া শুক্রিয়া, সবকিছুর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you very much. আছি পাঁচ দিন আপনাদের সাথে, ভালো থাকবেন।
জি জি শুক্রিয়া স্যার।
নমস্কার।
জি, আমি নমস্কার।
কেমন লাগলো বলুন?
জি, আমাকে খুব সুন্দর লেগেছে। আমি একটু আধ্যাত্মিকতার মাধ্যমে আপনার কাছে এসেছি এবং এই ক্ষেত্রে একটু ক্লাস করে আর নিজেকে আরো উন্নত করতে চাচ্ছি, যেন মানুষের মতো মানুষ হতে পারি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, সাথে থাকুন, অবশ্যই অবশ্যই।
জি জি
সবটাই আছে, শুধু একটু ধরিয়ে দিলে হয়, আর কিচ্ছু না।
জি
সবটাই সবার মধ্যেই থাকে।
জি জি
যোগীরাজ কি বললেন? কেউ কেহ বড় নহে, কেহ ছোট নহে।
জি।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
খুব খুব ভালো লাগেছে, খুব খুব অন্যরকম আমার প্রথম এই অভিজ্ঞতা। অনেক অনেক এটা অনেক বিষয়, অনেক জানার বিষয়, আসলে গভীর বিষয়, একদম আমাদের একেবারে অজানা একটা বিষয়।
আচ্ছা আচ্ছা, একদম
আহ তা সম্পূর্ণ বৈজ্ঞানিক আপনার মাধ্যমে আমরা জানছি, এই কারণে আপনাকে অনন্ত কোটি ধন্যবাদ।
সাইন্টিফিক পুরোটাই। Thank you, thank you. চলো তাহলে আজকে বাড়ি যাই। প্রদীপ, প্রদীপ কি বলবে? প্রদীপ চুপচাপ বসে আছে। কেমন আছে প্রদীপ?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছে, জয় জয়।
জয় যোগীরাজ। আজ আমি প্রথম, আহ, খুব ভালো লাগলো ক্লাসে এসে।
খুব ভালো, কালকে মিস করেছো।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর সময় এখানে দেওয়া যাবে না, এরপর আর একটা ক্লাস আছে তো, আর এমপি ক্লাস নটা পনেরোতে, বারো হয়ে গেছে। চলো আজ যাওয়া যাক, কাল আবার দেখা হবে। আমি টাইম বলে দেবো যে কখন কালকে আবার শুরু হচ্ছে। আনমিউট প্লিজ, সবাই আনমিউট করো, সবাই আনমিউট করো।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
সবাই ভালো থাকুক। জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
সবার উন্নতি হোক, সবার মঙ্গল হোক, সবার পরিবার নিয়ে ভালো থাকুক, সবাই সুন্দর থাকুক, সবার আনন্দ হোক।
সবাই ভালো থাকুন। যোগীরাজ সবাই।
জয় প্রভু, জয় যোগীরাজ। টাটা, ভালো থাকো সবাই। কালকে মিস করো না।